Hello friends, Purnar পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমরা ভিডিওটা বিকেলবেলা থেকে শুরু করছি। আর আমরা আজকে কোথায় যাবো শোনু?
উই
উই মামা।
মামা
তো ভিডিওটা মামা বাড়িতে গিয়েই শেষ করব। তো সবাইকে টাটা বলে দাও।
টাটা
টাটা করো, হাতটা দেখিয়ে টাটা করো, দেখাও
টাটা।
টাটা। আর এই দেখো আমরা চলে এসেছি। আর এখানে মনামি চিড়ে ভাজা খাচ্ছে। তো মা একটু নিয়েছে, আর মনামির রিয়াকশনটা তোমরা যদি দেখতে, তো দেখো মা একটু নিচ্ছে, তো দেখো কেমন করছে, ওর মুখটা দেখো কতটা দুষ্টু দেখতে পাচ্ছ। কাউকে কোনো জিনিস দেবো না, আবার যখন ইচ্ছা হবে সবটিই দিয়ে দেবো। আজকে এখানে আসার একটাই কারণ হচ্ছে এই চালের গুঁড়ি দিয়ে স্মৃতির জন্য পিঠে বানাবো। আর এই পিঠেটাও খেতে খুব ভালোবাসে, পিঠে ঠিকই কিন্তু আবার পিঠে না। তো আগে পুরোটা বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আমি এর মধ্যে চালের গুঁড়ি নিয়েছি আর সামান্য পরিমাণে নুন দিয়েছি, আর দিয়ে দেবো জল। পাতলা ব্যাটার তৈরি করব।
আর আমি কাজ করছি বলে মনামি দেখো একটা টুল নিয়ে এসেছে, ও বসে বসে মায়ের কাজ দেখবে। মায়ের কাজে ও কখনো বাধা দেবে না।
এই দেখো ব্যাটারটা একদমই পাতলা হবে, খুবই পাতলা। এটা যতটা পাতলা করব তত সুন্দর হবে। তো উনুনেই করব আমি। এই পিঠেটা বানানো বিশাল কিছু ব্যাপার না।
এ দেখো এখানে আমি এই খোলাটা নিয়েছি। খোলাটা আমি গ্যাসে গরম করতে দিয়েছিলাম আর ফেটে গিয়েছে। এর আগেও আমি করেছি কিন্তু ফাটেনি, কিন্তু এই সেকেন্ড টাইম খোলাটা উনুনে চাপানোর পরে দেখছি ফেটে গেল। তো জানি না কতটা কি হবে, যা হয় হোক, দেখা যাক কি হয়, কপালে যা আছে তাই হবে। তো চলো।
এই দেখো ব্যাটারটা আমি কতটা পাতলা করেছি দেখে বুঝতে পারছো তো, একদমই পাতলা হবে ব্যাটারটা। আর এখানে আমি এই দেখো একটা বাঁধাকপির পাতা নিয়েছি, আর এই বাটিটাতে সাদা তেল নিয়েছি। এই সাদা তেলটা এই খোলাটার মধ্যে আমি দিয়ে দেবো। খোলাটা আমি আগে থেকে চাপিয়ে রেখেছিলাম যাতে একটু গরম হয়ে যায়, তারপরে ভালো করে তেলটা মাখিয়ে নেব। তেলটা দিলে পিঠেগুলো খুব সহজেই উঠে আসে।
তো আমি তেলটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার ব্যাটারটা দিয়ে দেবো। দেওয়ার সময় একটা জিনিস ভালো করে মনে রাখতে হবে যে ব্যাটারটা যেন আমি একটু ঘেঁটে দিই, না হলে তলায় চালের গুঁড়িটা বসে যাবে। এবার এই ঢাকনাটা দিয়ে ভালোভাবে বন্ধ করে দেবো যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। এবার এটাকে হতে দেবো, পাঁচ মিনিটের মতো হবে। তো হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
খোলাটা তো ফেটেই গিয়েছে, সেটা আগে দেখিয়েছিলাম। তো ভয়ে ভয়ে ঢাকনা খুলছি কেমন হয় না হয়, তো ভালো মতো হয়নি, কারণ ভাপটা ভালো মতো পাইনি, তার জন্য কোনো কিছু বানিয়ে ব্যর্থ হলাম, তার জন্য সত্যি খুব মন খারাপ লাগছে। তো এই পিঠেগুলো বানিয়েছিলাম স্মৃতি হাঁসের মাংস দিয়ে খাবে বলে। তো বাবা এই হাঁসটা নিয়ে এসেছে, এটারই আজকে মাংস হবে। তো এটা দিয়েই খাওয়ার কথা ছিল, কিন্তু পিঠেটা ভালো হয়নি। স্মৃতির কাছে আমাকে মনে হয় মার খেতে হবে এই পিঠেগুলোর জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি।
আর এখানে দেখো অন্ধকারে মা ভাত বসিয়েছে উনুনে, এখানে একটুও আলো নেই।
আর এই অন্ধকারের মধ্যেই বসে বসে উনুনে জাল দিচ্ছে। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে তোমরা যাদেরকে দেখতে পাওনি তারা হচ্ছে এই যে স্মৃতি আর ভাই। স্মৃতি আর ভাই দুজনে মেলায় গিয়েছিল, আর মেলায় গিয়ে আমাদের সোনুর জন্য কী কী নিয়ে এসেছে দেখো। এত জিনিসের মধ্যে ওর নজর কিন্তু এইখানে। ও ঠিক বুঝেছে এটাই নিশ্চয়ই খাওয়ার জিনিস। ওর মনি ওর জন্য hairband নিয়ে এসেছে, চুড়ি এনেছে, ক্লিপ এনেছে, সেগুলো ওর পছন্দ না। hairband টা বারবার খুলে দিচ্ছে, আর হাতের জিনিসটা বলছে খুলে দাও খাবো। আর ও কি বলছে এগুলো পেয়ে দেখো একবার।
সুন্দর।
ওই হাতে, ওই হাতে দি, ওই হাতে একটা দি মা। হ্যাঁ Purna, হ্যাঁ সুন্দর।
ওই হাতে, ওই হাতে একটা দি, ওই হাতে একটা দি, এরকম। পাপা হাতে দি মা।
কে এনেছে এগুলো?
কে এনেছে মা এগুলো? এগুলো কে এনেছে? হ্যাঁ।
হুম।
ও কতটা চালাক হয়েছে বুঝতে পেরেছো? যে মনি ওর দিকে তাকিয়েছে ও বুঝে গিয়েছে যদি মনির কথা না বলি তাহলে মনি রাগ করবে। তো মেলা থেকে কি নিয়ে এসেছে সব জিনিস তোমাদেরকে দেখানোর পর দেখাচ্ছি। ভাই আর স্মৃতি এখানে মাংস কাটতে এসেছে। তো স্মৃতি এসেছে কারণ ভাইকে লাইটটা ধরবে, কারণ এই কলতলাতে লাইট নেই সেই জন্য। আর এখানে দেখো মনামি ও দুই দাদু ভাইয়ের সঙ্গে বসে বসে বাদাম খাচ্ছে।
ওর খাবার দাবার বলতে নিজের খাবার দাবার ছাড়া অন্য কারোর খাবারে ওর খুব ইন্টারেস্ট, ও সেটা খুব ভালোভাবে খেতে পারে। এটা শুধুমাত্র আমার মনামি না, প্রত্যেকটা বাচ্চারই মনে হয় অন্যের খাবারের প্রতি বেশি ইন্টারেস্ট থাকে। আর এ দেখো মাংসটা কাটা হয়ে গিয়েছে, এবার রান্না করব। তো রান্নার পালা আমার পড়েছে। তো স্মৃতি এসেছে আমাকে আলো দেখানোর জন্য, কারণ এখানে আগেই বলেছি অন্ধকার, আলো নেই। আর মা ভাত করে নিয়ে বসেছিল, আর বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে যাচ্ছিল। তো মা উঠে ঘরে চলে গেছে, আর তারপরে এসে বরমশাই এসে হাজির হয়েছে। আর এদিকে আমি মাংসটা কষছি, তো কষা হয়ে গেলে মনামিকে দেব, ও খেয়ে কি বলে তোমরা শোনো।
আমি কি খাচ্ছ?
মাংস।
মাংস? কিসের মাংস?
আছে তাতে।
হাঁসের? ঠিক আছে, টেস্টি হয়েছে।
আর এদিকে দেখো রান্না করে ঘরে আসার পরে স্মৃতি পিঠে খেতে এসেছে, কিন্তু আমি ভয়েসটা আর দিচ্ছি না, কারণ পিঠেটা ভালোই হয়নি, কারণ খোলাটা ফেটে গিয়েছে, সেই জন্য পিঠেটা ভালো করে সেদ্ধই হয়নি। তো সে যাই হোক, পিঠে সেদ্ধ হয়নি তাতে কি হয়েছে, মাংসটা কেমন হয়েছে সেটা সবার কাছে জিজ্ঞাসা করে নি। সবাই খেতে বসে পড়েছে, আর মনামি দেখতে পেয়েছে ওর পাপার কাছে।
কেমন হয়েছে মাংস?
ভালো করে বলো। হেভি।
নন বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? হুম, ব্যাস।
মাংসটা খুবই টেস্টি হয়েছিল, আর মনামিও বললো হ্যাঁ খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা এবার বাড়ি যাচ্ছি। দেখো মনামি সবাইকে টাটা করতে ব্যস্ত, সঙ্গে ওর মায়ের জিনিসগুলোও নিয়ে নিয়ে। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে আমার অন্য ভিডিওতে।